শয়তানের বাচ্চা, আরবি আরবি ক আরবি। হুম হুম আইটা এটা একটা জীবনটা তাসপাতা বানাইছিস, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, বদমাইশের বাচ্চা। মহিলারা হাসপাতালে লয়ে যাও, আগে যাইয়া দেখো মহিলা বাচ্চা আছে নি।
আমি পারবো না হাসপাতালে নিতে। মহিলা বাঁচলে বাঁচুক, মরলে মরুক, এগুলো আমার দেখার বিষয় না।
ওর বোন যদি ওর সাথে, তাহলে ওইটা কেডা? ওইটা আমি কারে মারলাম? আয় হায়, আমি একটা মানুষ মেরে নিলাম, ওর বোনের বাইবা অন্য জন্য মারছি। এখন তো আমি মামলা খামু, আমার তো পুলিশে ধরে লয়ে যাবো। এটা তো আমার বড় আপা, এটা আমি কি করলাম? হ্যাঁ, আমার আফার মেরে লইলাম। তোর বোন মনে করে ডাক্তার কাছে লয়ে যাও, অ্যাম্বুলেন্সে ফোন দাও তাড়াতাড়ি, আমার আপা মরে যাবো গা।
পরের লিয়া কুয়া কাটলে সেই কুয়ায় নিজেদের পড়তে হয়।
তুই কি কইছস আমার বোন আইব? একবারও কইছস? কইছস তোর ফকিন্নি বোন, ছোট লোক বোন আইব।
ভালো হয়েছে তো, তোর বোন যদি নাই তো তাহলে তুই আমার বোনের মাইরে লেতি। আজকে তোর বোনের জায়গায় আমার বোন শোন।
কইছে তোমার বোন আইছে, আমি না তোমার বোনের একটু দেখতে পাই না, দুইটা চোখকে দেখতে পাই না, আমার অসহ্য লাগে আরে দেখলে। বস্তা নিয়ে আমি দরজা চিপে দাঁড়াইছিলাম, মহিলা ভিতর ঢোকার পরেই আমি ওই বস্তা দিয়ে ডেকে দিয়ে ইচ্ছা মারছি।
সাথী, এই সাথী
কি বলো?
শোনো, এই গ্রাম থেকে আমার বোন আসবে আজকে, ওই ভাত রান্না করে রেখো, তরকারি রান্না করে রেখো, ঠিক আছে?
শয়তানের বাচ্চা, ফকিন্নির ঘরে ফকিন্নির ঘরে কয়ে আইতে দুই দিন পরে পরে আয় পরে বিজ্ঞানীতে, ছোট লোকের বাচ্চা। এবার এমন শিক্ষা দিমু আমার বাড়ির নাম সারা জীবনের লেগে ভুলে যাবে। ওমা, আবার যাওয়ার সময় কই বাদ দিলে তো করলেন না দিমু আজকে বইরা আয় খালি। শয়তানের বাচ্চা আয় পছস, আমি তোর লেগে ফাত পেতে রাখছি। শয়তানের বাচ্চা, আরবি আরবি ক আরবি। হুম হুম আইটা এটা একটা জীবনটা তাসপাতা বানাইছিস, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, বদমাইশের বাচ্চা। শয়তানের বাচ্চা লড়ে না কা, মরে গেছে কেন? আর মরে গেলে গাই ভালো। বদমাইশের ঘরে বদমাইশেরা, ফকিন্নি ঘরে ফকিন্নিরা বারবার খেলে আয় পড়ে, বারবার খেলে আয় পড়ে, বার করছে আল্লাহ দি বোন মুন্ডা সেট করে দে একটা লাত্তি। আগে বস্তা বড়া বড়া নিয়ে লেগিয়া, আর আমি ঘরের একটা বলদ বলদ একটা বস্তা বস্তা বড়া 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 দিয়ে দেয় বোনের। শয়তানের বাচ্চা আর নিয়ে আন লাগতো না, শেষ জীবনের লেগে দিয়ে দিছি। আর কইটা দিয়ে লই শয়তানের বাচ্চারে। এটা তো এনে রাখান যাবো না, এটা যদি এনে রাখি আবার ওই শয়তানের বাচ্চা এত শুরু করে দিব। আর ভিতরে রুমে রাখি। বাবা রে বাবা, কি ওজন আর ওজন।
শয়তানের বাচ্চাটা মনে হয় পয়সা বলদটা।
আয় আয় আয়।
ভাবি ভালো আছো?
জানো না ওরা কইছে বাসায় আসতে, ও কি করছে জানো? আমার অফিসে গেছে। ও অফিসে গেছেন কারে দা পাঠামু, আমি নিজেই নিয়ে আসছি। যা যা ভিতরে যায় ফ্রেশ ট্রেশ হ। রান্না বান্না করছো না? রান্না বান্না করছে।
আচ্ছা, ওর বোন যদি ওর সাথে, তাহলে ওইটা কেডা? ওইটা আমি কারে মারলাম? আয় হায়, আমি একটা মানুষ মেরে নিলাম, ওর বোনের ভাইবা অন্য জন্য মারছি। এখন তো আমি মামলা খামু, আমার তো পুলিশে ধরে লয়ে যাবো। কি করবো? আর কমু কয়ে দিই যেমন চাই হইব। আই শোনো না, শোনো না,
কি হয়েছে? ওরে ভাত দাও, যাও যাও যাও, অনেক দূরের থেকে আসছে। জানি
তোর রাহ তোমার বাত মাত, আমি না একটা অকাম করে লইছি।
বুঝলাম না কিছু, এরকম পেরেশানি পেরেশানি লাগতেছে কে? হ্যাঁ কি হয়েছে?
তোমার বোনের সত্য কম,
ভাবি আমার না ক্ষুধা লাগছে, আমার ভাত দেন।
আচ্ছা তুই এক কাজ কর, তুই ভিতরে যা, যা ফ্রেশ হ, যা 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 ফ্রেশ হ, যা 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 ফ্রেশ হ। কি হয়েছে?
আমি না তোমার বোনের মনে করে এক বেটির মেরে লইছি।
কি কও তুমি? আমার বইনেরে মনে করে এক বেটিরে মেরে ফেলাইছো মানে আমি বুঝলাম না কিছু।
তুমি না সকালে কয়ে গেলে তোমার বোন আইব, তুমি যাওয়ার পরে না একটা মহিলা আইছে, ওই যে মুখ টুক বাইন্দা, আমি মনে করছি তোমার বোন আইছে। আমি না তোমার বোনের একটু দেখতে পাই না, দুইটা চোখে দেখতে পাই না, আমার অসহ্য লাগে আরে দেখলে। বস্তা নিয়ে আমি দরজা চিপে দাঁড়াইছিলাম, মহিলা ভিতরে ঢোকার পরেই আমি ওই বস্তা দিয়ে দেখে দিয়ে ইচ্ছা পাই মারছি। পরে দিয়ে বেডিয়ে আর লড়ে না, বেডিরে আমি ভিতরে রুমে হালাই থুয়ে দিছি। বেটি মনে মরে গেছে, তুমি একটু যা দেখো না এটা কেডা।
তুমি এটা কি করছো?
আমি কি জানি নাকি? আমি তো মনে করছি এটা তোমার বোন ফকিন্নিটা।
ভালো করছো। পরের লিয়া কুয়া কাটলে সে কুয়া নিজের পড়তে হয়। আমার বোন কি তোমার খাওয়া
ফকিন্নি তোমার বোন, তোমার বোনের জামার বাড়ি থাকতে শ্বশুর বাড়ি থাকতে তারপর তোমার কাছে আয় আয় বস্তায় বস্তায় লয়ে যায়, এগুলো কি সহ্য হয়?
দেখ, ওকে তো অধিকার আছে, আমি ওকে বড় না? হ্যাঁ
আমাকে একটা ভবিষ্যৎ আছে না?
এই তোর কি কোনো জিনিসের অভাব দিছি? তোর ভবিষ্যতের কি আমি কোনো আটকে রাখছি কোনো জায়গায়? ব্যাংকে তোর অ্যাকাউন্ট করে দিছি, তোর ব্যাংকে প্রায় এক কোটি টাকার মতো রাখছি, তোর নামে একটা বাড়ি লিখে দিছি, তুই একটা গাড়িতে চড়স, তোর নামে একটা গাড়ি আছে, তারপরও তোর নাই নাই নাই। পরেরটা চুপ,
থাকলে কি দিতে হইব? তুমি আগে যায় ওই বেটিটা দেখো না, ওই বেটিটা কেডা মরে গেছে।
আমি পারবো না। তোর জেল ফাঁস যা খুশি তা হোক, তুই আমার বোনেরে দেখতে পারস না। আমার বোনেরে মনে করে তুই এই মহিলারে মারছস। তুই কত বড় ছোট লোক, তুই চিন্তা করে দেখ।
আগে ওই মহিলা দেখতে নাহলে পুলিশ আইব, আমার ধরে লয়ে যাইব।
আমি পারবো না, তোরে ধরে লয়ে যাওয়া উচিত, তোর শাস্তি হওয়া উচিত।
তুমি আমার স্বামী না?
তুই তোর নিজের ভাই বোনের ঠিকই দেখতে পারস, অথচ আমার ভাই বোনের তুই দেখতে পারস না। আমার ভাই বোন কি বারো মাস এসে সেখানে পড়ে থাকে? বছরে একবার দুইবার আসে। ওরা একটু সমস্যায় পড়লে আমার কাছে আসে, আমি সহযোগিতা করি। আমি ভাই হিসাবে কি আমার দায়িত্ব নাই ওদের সহযোগিতা করা? তুই এটা কি করছস?
করো, একটু অল্প করতে পারো না? একদম সব দিয়া দিয়া লাগবো একবারে।
আমি সবই দিয়ে আলাম, আমার জীবনও দিয়ে আলাম, আমি পারবো না কিছু করতে,
তুমি তুমি একটু যাও না তাড়াতাড়ি, ওই মহিলারা হাসপাতালে লয়ে যাও।
আমি পারবো না হাসপাতালে নিতে।
আগে যাইয়া দেখো মহিলা বাচ্চা আছে নি,
মহিলা বাঁচলে বাঁচুক, মরলে মরুক, এগুলো আমার দেখার বিষয় না।
আমার পুলিশ লয়ে যাবো, আমার মার দিব,
তোরে পুলিশে কেন, তোর মায়ের কেন? তোর হওয়া উচিত, তোর এই পাপের শাস্তি পাওয়া উচিত। তুই কেন আমার বোনেরে মনে করে তুই আরেকজনের মনে কর তুই মারলি?
একশো বার মারমু। তার বোনে কি লেগা দুদিন পরে পরে তোর ভাই কি লেগা ফোন দিয়া ফোন দিয়া তোর টাকা চাই? হ্যাঁ, কারণটা কি?
ঠিকই আছে, তোর শাস্তি হওয়া উচিত।
আমি কম তোর বোনে মেরে লাইছি।
আজকে যদি সত্যি সত্যি ওই মহিলার জায়গায় যদি আমার বোন থাকতো কি করতি তুই? তো সত্যি আমার বোনরে মাইরা ফেলাইতি।
হ্যাঁ মারতামই তো।
ভালো হয়েছে, আমার কিছু যায় নাই, গেলে তগই গেছে সব কিছু।
কি কি গেছে?
তগো ক্ষতি হয়েছে, আমার কোনো ক্ষতি হয় নাই।
আঙ্গ ক্ষতি হয়েছে মানে?
বুঝোস নাই এখনো কিছু? বুঝোস নাই?
হুম,
চলো আমার লগা।
আঙ্গ ক্ষতি হয়েছে।
দেখ এই মহিলাকে, বাচ্চা আছে না মহিলা গেছে, দেখ।
তুমি দেখো না,
তোরে দেখতে কইছি, তুই সব কিছু করছিস, তুই দেখ, তাড়াতাড়ি কর। তুই মামলা খাবি, তোরে পুলিশে ধরে লইয়ে যাব, তোর হইতে পারে।
চুপ করো।
আমি উকিল টুকিল ধরুম না, তোর এই শাস্তি পাওয়ার দরকার আছে।
দেখছো বেটিরে কেমন করে আইছে বেটি?
খোল দেখ মহিলাটা কেটা, দেখতো। হ্যাঁ,
এটা তো আমার বড় আফা, এটা আমি কি করলাম? হ্যাঁ, আমার আফার মেরে লইলাম তোর বোন মনে করে। দেখছস আফা, আফা, আফা উঠো না, আফা ডাক্তার কাছে লয়ে যাও, অ্যাম্বুলেন্সে ফোন দাও তাড়াতাড়ি, আমার আফা মরে যাবো গা।
পরের লিয়া কুয়া কাটলে সেই কুয়ায় নিজেদের পড়তে হয়।
তুই কি কইছস আমার বোন আইব? একবারও কইছস? কইছস তোর ফকিন্নি বোন ছোট লোক বোন আইব।
ভালো হয়েছে তো, তোর বোন যদি নাই তো তাহলে তুই আমার বোনের মাইরে লেতি। আজকে তোর বোনের জায়গায় আমার বোন শোয়া থাকতো।
আফা, আফা
ঠিকই আছে, মরে যাক গা, আমি এই বিষয়ে কিচ্ছু জানি না।
দেহ না,
তোর বোনরে তুই মারছস, আমি মারছি? আমার বোনে মারছে? আমার ফ্যামিলির কেউ মারছে? আমার চোদ্দ গোষ্ঠীর কেউ মারছে? হ্যাঁ, তোর বড় বোনরে তুই মারছস, তোরটা তুই বুঝবি।
আমার তো মিষ্টি কয়ে গেছে তোর বোনের জায়গা আমার বোনের মাসি।
শয়তানের বাচ্চা মিস্টেক হয়ে গেছে গা, এখনো তুই নরম হস না। তুই আমার বোনেরে মারার জন্য উচ্চা পইরা লাগছস। এর লিগেই তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ এমন বিচার করছে তোর জীবনের শিক্ষা হয়ে যাবো গা।
তুই জানি না শুনে ষড়যন্ত্র করছস, আমার বোনটা পাঠাইছস তোর বোনের জায়গায়।
আমি জানি না শুনে এই কাজটা করছি।
হ্যাঁ।
আমার বোন যখন আইব না, তোরে কয়ে গেছি একটু শব্দ করস নাই, তোর চেহারার দিকে আমি তাকাই দেখছি, তোর চেহারার ভিতরে একটা উগ্র উগ্র ভাব আছিল। তোর বোনের ফোন দিছি, কইছি আপা এক্ষুন এই মুহূর্তে আমার বাসায় আসেন, আর একটা কাজ করে না আমার বাসায় তো অনেক মেহমান আপা, ওই হিজাব টিজাব বাইন দেন, মুখ টুক বাইন দেন, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। আপা বলছে ঠিক আছে। আপা এখান থেকে ঢুকছে, আমি জানি তুই কিছু না কিছু একটা অঘটন ঘটাবি, এই জন্য তোর বোনেরা পাঠাইছি। তোর বোনেরা পাঠাই দেখলাম সত্যি আমার ধারণা ঠিক আছে, তুই এক টাকা ঘটাই ফেলাইছস, তার মানে আমার বোন মনে করে তোর বোনে মারছস, ঠিকই আছে।
আভা আভা তুই ইচ্ছা করে আমার করলে কি লিগা? শয়তানের বাচ্চা, বদমাইশের বাচ্চা।
হ্যাঁ কইতে থাক, কইতে থাক,
আমি তোর নামে মামলা দিব, তোর বাসায় আমার বোন মরছে, তোর নামে মামলা দিব। আমি পুলিশের কাছে যাইতেছি এখন, যাবো পুলিশের কাছে।
যা তুই পুলিশের কাছে যা, এক্ষণ না তুই ফোন দিয়ে আনা। তোর বোনের গায়ে আমি ধরিও নাই, টাচও করি না, আমার কোনো হাতের ছাপ নাই, যা আছে তোর হাতের ছাপ আছে, আমি লেগে ধরি নাই, মুইরাও যেতে পারে কোন জানা,
একটু হাসপাতালে লয়ে যাও।
আমি এডির ভিতরে নাই কা দূর।
শোনো না, শোনো, এটা কি করলাম? হ্যাঁ, আর বোনের মারতে যা আমার বোনের মেরে দিলাম। আফা আফা উঠো না, আফা তোমার হাসপাতালে লয়ে যাবো। আফা, ও আফা, কি করবো এখন?
এই পুলিশ এসে আমগো বাড়ির সামনে, পুলিশ এসে তোমার তো ধরে লয়ে যাবে এখন।
হ্যাঁ আমার ধরে লয়ে যাবো গা?
পুলিশ আইছে। আল্লাহ, আমারে কিন্তু এর ভিতরে পেঁচায়ও না, আমার বাসায় ঢুকলে আমি সরাসরি তোমার ধরাই দিব।
না কই আমি নাই কা, আমি গেছি গা,
তুই গেলে কি হয়েছে? পুলিশ এমন একটা জিনিস, যদি একশো হাত মাটির নিচেও ঢুকস তোরে খুঁজা টাইনা বাইক করে লুই আইব, বুঝিস তুই।
আমি যাবো না।
তুই গেলে যা, না গেলে না, আমি দরজা খুললে দিই, পুলিশ আহ।
না না, শুনো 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 শুনো।
আরে শয়তান বোন, ওহনো ভালো হইলি না, খাচ্ছর। বাপের বাড়ির মানুষ দেখতারস, অথচ শ্বশুর বাড়ির মানুষ দেখতারস না। এমন শয়তান বোন তুই একটা আমার। ভালো হইছে যা হইছে, তোর এবার পুলিশে ধরে লইয়া যাও।
আপা আপনার বোনে তো পলাইছে খাটের নিচে।
কই গেছে?
আমি বলছি কি, তোমার বোনের লাশটা আমি বাইরে ফালাই দিয়ে আইতেছি, ঠিক আছে? আমি এখন জানগা, ঠিক আছে? আমি আরো কমু, ভবিষ্যতে যদি এরকম করে আমি কমু তোমার বোনের মেরে লেছো, আমি তো পুলিশে ফোন দেবো তোমারে। হ্যাঁ, এই কথা কইলেও ভয় পাইব।
অনেক অনেক কোন আমি বেচ্চা রইছি, কই মরে গেছি, লাস্ট মেডিকেল পাঠাই দিছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপা, যান যান, ঠিক আছে আপা, ঠিক আছে ঠিক আছে, লন ব্যাগটা লন, ব্যাগটা লন, চলেন চলেন।